নমস্কার বন্ধুরা, আমি Shikari Prasad চলে এসেছি আপনাদের কাছে কুচে মাছ ধরার বড়শি কিভাবে বানাতে হয় সেই ভিডিও নিয়ে। আজকের এই আমার এই ভিডিওতে দেখাবো যে কুচে মাছ ধরার বড়শি কিভাবে তৈরি করতে হয়। আর যে সকল নতুন দর্শক আছো আজকের আমার ভিডিও দেখছো তাদেরকে বলি, এই কুচে মাছ ধরার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন কুচে মাছ কীভাবে ধরতে হয়। আজকের এই ওই কুচে মাছ ধরার বড়শি কীভাবে বানাতে হয় এতে আমি দেখাবো। এই কুচে মাছ ধরার বড়শি বানানোর জন্য আপনাদের যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে একটা সিরিজ পেপার, সুতোর গুলি আর বড়শিটা বানানোর জন্য পেরাক। এটা কিন্তু দেড় ইঞ্চি পেরাক। দেড় ইঞ্চি পেরাকই কিন্তু এই বড়শিটা খুব ভালো হয়। এক ইঞ্চি বা দুই ইঞ্চি পেরাক নেওয়ার দরকার নেই, আপনারা কিন্তু এই দেড় ইঞ্চি পেরাকই রাখবেন। এবারে কাজ হচ্ছে শুধু ঘষাঘষির কাজ। এইভাবে দেখছুন, এই মাথা আর ওই মাথা দুটো মাথাকে ভালো করে ঘষতে হবে। এই দেখছেন আমরা তিন চারজন আছি, এরাও ঘষছে। আর একটা জিনিস, আপনাদের কাছে যদি গ্যান্ডিং থাকে খুব ভালো হয়। গ্যান্ডিংয়ে এই জিনিসটা যদি করেন তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে অনেকটা সময় ধরেই ঘষতে হবে। এই দেখুন মোটামুটি ঘষা হয়ে গেছে, এই দিকটা একটু ঘষতে হবে। চলুন আগে বেঁকিয়ে নেবো, তারপরে আবার পিছন দিকটা আর একটু ঘষে নেবো। আগে প্রথমে বেঁকিয়ে নিই। এই বেঁকানোটাই কিন্তু মেন কাজ। বড়শি ঠিকঠাকভাবে না যদি বাঁকাতে পারেন তাহলে কিন্তু মাছ খুলে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। ওই জন্য এই জায়গাটা ভালো করে দেখুন কিভাবে বাঁকাচ্ছি বড়শিটা। পুরো কিন্তু গোল রাউন্ড করে বাঁকাতে হবে, আর বেশি কিন্তু বেঁকে গেলে হবে না, একটু মুখটা ফ্যালকা মতো থাকবে। মাছের গালে লাগার পরে যাতে না খুলে যায়, এটা কিন্তু আপনাদের ভালো করে লক্ষ্য রাখতে হবে। খুব সাবধানে আস্তে আস্তে করে বানাতে হবে বড়শিটা। এই দেখছেন বড়শিটা ভালো করে দেখুন,
এই জায়গাটাকে ঘষতে হবে, ঠিক আছে? এই জায়গাটা
এই জায়গাটা একটু ঘষতে হবে বড়শিটার।
পরে
তো সেটা আমি একটু পরে ঘষবো, আগে বড়শিটা ভালো করে বেঁকিয়ে নিই।
চলো হয়ে গেছে।
বড়শি রেডি হয়ে গেছে, এই দেখুন। হুম, এই দিকটা একটু ঘষতে হবে, এই জায়গাটা এই জায়গাটা একটু ঘষতে হবে। বললাম আপনাদের যদি গ্রাইন্ডিং থাকে খুব ভালো হয়, না হলে সিরিজ পেপারে একটু দেরি হবে।
ভালো করে মোটামুটি ঘষে নেবেন। এইবারে আসি মেন যে জিনিসে, সেটা হচ্ছে এই টায়ার কাটা কর। এই দিয়েই কিন্তু বড়শিটা বাঁধবেন। কতটা কি হাইট রাখবেন সেটা আপনার ওপর নির্ভর করবে। মিনিমাম এক কোমরের বেশি রাখবেন, তাতে মাছটাকে ধরতে আপনাদের খুব সুবিধে হবে। কেননা মাছ যখন খাবে তখন কিন্তু কর নিয়ে হু হু করে চলে যাবে। তো এক কোমরের মতো করটা থাকলে আপনাদের খাওয়াতে সুবিধা হবে। আর এটাকে আমি চার ফেত্তা করব। এই যে লেন্থটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এক কোমর হাইট হবে শেষ বেশ। আর এটাকে আমি চার ফেত্তা করব। প্রথমে করটাকে আমি দু ফেত্তা করার জন্য পাকিয়ে নিচ্ছি। প্রথমে এটাকে পাকিয়ে দু ফেত্তা হবে, তারপরে ফের আবার পাকিয়ে এটা চার ফেত্তা হবে। দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, প্রথমে করটাকে আমি দু ফেত্তা করে নিচ্ছি পাকিয়ে। এখানে দেখবেন ভাঁজ না খেয়ে যায় করটা, সমানভাবে যেন ভাঁজে ভাঁজে পড়ে, দেখে শুনে করতে হবে। আর একটা জিনিস কিন্তু আমি বলে রাখি, এই যে করটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধুমাত্র এই টায়ার কাটা করই ইউজ করবেন, কেননা এই টায়ার কাটা কর খুবই শক্তিশালী কর। আর এই মাছটাও কিন্তু খুব ক্ষমতাশালী, যখন এরা গর্তের ভিতরে থাকবে তখন কিন্তু প্রচুর ক্ষমতা ধরবে। তাই কিন্তু যাই তাই কর দিলে ছিঁড়ে যাবে, এটা লক্ষ্য রেখে কিন্তু করতে হবে। ওই জন্য দেখছেন এই টায়ার কাটা করকেও আমি চার ফেত্তা করে নিয়েছি, আর একটা মাথায় এর আমি বেঁধে নিলাম। এই দেখছেন করটা কতটা মোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? চলুন এবারে যে মেন কাজ, বড়শি বাঁধা। এই বড়শিটা কীভাবে বাঁধতে হয় ভালো করে দেখে নিন। প্রথমে এই পেরাকটা এই করের মাঝখান দিয়ে গলাতে হবে, তারপর করটা ঠিক মাঝ বরাবর রেখে এই যে সুতো দেখছেন, এটা মোটামুটি ভালোই শক্ত সুতো, এই সুতো দিয়ে কিন্তু এটাকে বেঁধে নেবেন। এই দেখুন কিভাবে করছি, পুরো কিন্তু ডিটেলসে আমি আপনাদের কাছে তুলে ধরেছি। এইভাবে পেঁচাবেন আর এইভাবে একটু একটা করে গলা পেঁচ দিয়ে দেবেন। এই যখন সুতোটা বাঁধবেন একটু টাইট করে বাঁধবেন, আর বেশি অতিরিক্ত বাঁধারও দরকার নেই, যেন না বেশি মোটা না হয়ে যায় এই জায়গাটা, মোটামুটি একটা লেভেল মতো রাখবেন। আর আমার এখানে বড়শিটা প্রায় রেডি হয়ে এসছে, আর দু একটা গলা প্যাঁচ মেরে দিয়ে আমি ছেড়ে দেবো।
যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, যদি আমার এই কুচে মাছ ধরার বড়শি বানানোর ভিডিওটা আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এরম আরও নতুন নতুন ভিডিও পেতে আমি কিন্তু আপনাদের জন্য আরও এই রকম অনেক ধরনের ভিডিও নিয়ে আসব। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এই দেখুন বন্ধুরা, এখানে বড়শিটা রেডি হয়ে গেছে। এই দেখুন বড়শিটা কেমন হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও এরম নতুন নতুন ভিডিও পেতে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো গুড বাই।